হরে কৃষ্ণ, রাধে রাধে জানাই সকলকে। আমি হলাম গোবিন্দের চরণের একজন নগণ্য সেবাদাসী। তাই গোবিন্দের চরণ স্মরণ করে আজ আবার এসেছি আপনাদের সামনে ছোট্ট করে একটি আলোচ্য বিষয় নিয়ে। তো আজকে যে সম্বন্ধে আলোচনা করব সেটি হচ্ছে মোহিনী একাদশী। মোহিনী একাদশী কে করেছিলেন এবং কেন একাদশীটা পালন করা হয়, সমস্ত কিছু নিয়ে আজকে আলোচনা করব। কখন করবেন, তার সময়সূচি, তার পালনের সময়, আমি সমস্ত কিছুটাই এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দেবো। আপনারা মনোযোগ দিয়ে শুনুন। যদি ভালো লাগে তাহলে সকলকেই বলবো লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং কমেন্টে হরে কৃষ্ণ লিখে যাবেন। তো সনাতন ধর্মের ekadashi tithi অত্যন্ত পবিত্র এবং কার্যকর বলে আমরা বিবেচিত হয়ে থাকি, যেটা আমাদের প্রতি মাসে দুবার করে আসে। এটি কেবল উপবাসের জন্যই কিন্তু নয়, বরং এটি ঈশ্বরের প্রতি ভক্তি, আত্মদর্শন এবং মুক্তির দিকে এগিয়ে যাওয়ার একটি সুযোগও সারা বছর ধরে কিন্তু করে দেয়। আর এটি ধরা যায় 24টা একাদশী হয়ে থাকে। তো প্রতিটি একাদশী ভগবান শ্রীহরি বিষ্ণুর উদ্দেশ্যে কিন্তু উৎসর্গকৃত। এবারে বৈশাখ মাসের শুক্লপক্ষের একাদশী, যাকে আমরা বলছি মোহিনী একাদশী। এই একাদশী হলো ভগবান বিষ্ণুর মোহিনী রূপের পুজোর পবিত্র উৎসব। বিশ্বাস করা যায় যে এই উপবাস সঠিকভাবে পালন করলে সমস্ত পাপই কিন্তু বিনষ্ট হয়, জীবনে সুখ ও শান্তি আসে এবং মনের সমস্ত ইচ্ছা পূরণ হয়। তো চলুন জেনে নেওয়া যাক এই পবিত্র মোহিনী একাদশীর শুভ সময়টা কখন। বৈশাখ মাসের শুক্লপক্ষের ekadashi tithi শুরু হচ্ছে 7ই মে সকাল 10টা 19 থেকে। বৈশাখ মাসের শুক্লপক্ষের ekadashi tithi শেষ হচ্ছে 8ই মে দুপুর 12টা 29 মিনিটে। উদয় তিথি অনুসারে 8ই মে মোহিনী একাদশীর উপবাস পালিত হবে। পারণ সময় হচ্ছে 9ই মে সকাল 5টা 34 থেকে 8টা 16 পর্যন্ত। আর এর শুভ যোগ সেটাও আপনি জানিয়ে দিচ্ছি, মন দিয়ে শুনুন। এই বছর মোহিনী একাদশীর দিনে ভাদ্রবাস যোগ গঠিত হচ্ছে, যা এই উপবাসকে আরও কার্যকর করে তুলবে। এই যোগে করা উপবাস এবং জপ বহুগুণ বেশি পুণ্য প্রদান করে।
সনাতন ধর্মে মোহিনী একাদশীকে অত্যন্ত পুণ্যময় তিথি এবং মোহ ও প্রলোভন থেকে মুক্তির তিথি হিসেবে বিবেচনা করা হয়। এই উপবাস বৈশাখ শুক্লপক্ষের একাদশীতে পড়ে এবং ভগবান শ্রীহরি বিষ্ণুর মোহিনী রূপের উদ্দেশ্যে উৎসর্গীকৃত এই তিথি। মোহিনী নামটি নিজেই ইঙ্গিত দেয় যে এটি সেই ঐশ্বরিক রূপ যেখানে ভগবান বিষ্ণু অসুরদের মোহিত করেছিলেন এবং দেবতাদের অমৃত প্রদান করেছিলেন। এই রূপটি সত্যের সুরক্ষা এবং অধর্মের ধ্বংসের প্রতীক। শাস্ত্রে বর্ণিত হয়েছে যে ত্রেতা যুগে ভগবান শ্রীরামও এই একাদশীর উপবাস পালন করেছিলেন। এই উপবাসের কৃপায় তিনি অনেক বাধা থেকে মুক্তি পান এবং জীবনে জয়লাভ করেন। বিশ্বাস করা যায় যে যে ব্যক্তি এই দিনে ভক্তি সহকারে উপবাস করে, ভগবান বিষ্ণুর উপাসনা করে এবং তার আচরণের পবিত্রতা আনে, সে কেবল পাপ থেকে মুক্তি পায় না, বরং জীবনের জটিলতা এবং আসক্তির বন্ধন থেকেও মুক্তি পায়। এই উপবাস মনের শুদ্ধি, আধ্যাত্মিক শক্তি এবং মোক্ষ অর্জনের পথ প্রস্তুত করে। এই উপবাসে ভক্তের মন ঈশ্বরের দিকে মনোনিবেদিত হয় এবং সে জাগরিত মায়ার ঊর্ধ্বেও উঠে পরম সত্যের সঙ্গে সংযোগ স্থাপন করে। সকলকে জানাই হরে কৃষ্ণ, রাধে রাধে। মন দিয়ে সকলে একাদশী পালন করুন, বেশি বেশি করে ভগবানের নাম সংকীর্তন করে যান। হরে কৃষ্ণ, রাধে রাধে।